হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌলিক ও যৌগিক সংখ্যার একটা টপিক নিয়ে আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মৌলিক ও যৌগিক সংখ্যা তোমরা খুব সহজেই কিভাবে বের করতে পারো এবং মৌলিক ও যৌগিক সংখ্যার সংজ্ঞা। আচ্ছা, প্রথমত কথা হচ্ছে এই মৌলিক ও যৌগিক সংখ্যার সাথে তোমরা খুবই পরিচিত, খুব ছোটবেলা থেকে শুনে আসছো, কিন্তু এখনো অনেকেই মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা বের করতে পারো না বা বুঝতে পারো না। তো আজকে আমি শুধু তাদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। চলো কথা বাড়ানো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা আমি লিখেছি কি, ভাঙা যায় না, অর্থাৎ এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করা না যায় তাদেরকে তোমার কি বলে, মৌলিক সংখ্যা বলে। আচ্ছা, আমি আবার বলছি, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না, ভাগ করা যায় না, তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। শর্টকাটে বলতে পারো কি, ভাঙা যায় না। আর মৌলিক কোনো কিছু আমরা কি করতে পারি না, ভাঙতে পারি না। দ্বিতীয় হচ্ছে হচ্ছে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কি, ভাঙা যায়, অর্থাৎ এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা কি ওই সংখ্যাটাকে তুমি ভাগ করতে পারবা। তার আগে আমি একটু তোমাদেরকে একের কথাটা বলে নিই। এক এক কি মৌলিক না যৌগিক? দেখো, এক এমন একটা সংখ্যা, এক দিয়ে যদি তুমি একশোকে গুণ করো তাহলে এক গুণ একশো কত আসে, একশো আসছে। আচ্ছা, আবার একশোকে যদি তুমি এক দিয়ে ভাগ করো তাহলে কত আসবে, একশো আসবে। মানে এক এমন একটা সংখ্যা, একের সাথে তুমি যাই করো না কেন ওই মানের কোনো সে পরিবর্তন করতে পারে না। এক, এই জন্য এককে তুমি মৌলিকও বলতে পারবে না আর যৌগিকও বলতে পারবে না। এক হচ্ছে তোমার একটা বিশেষ সংখ্যা যা ইউনিট হিসেবে পরিচিত। তো তাহলে একের হিসাব তো গেল, তাহলে কি দুই তিন চার এগুলো কি সংখ্যা? এখন দেখো দুই দুই, এই দুই কি, দুই একটা মৌলিক সংখ্যা, কেননা তুমি এই দুইকে দুই এবং এক ছাড়া পৃথিবীতে অন্য কোনো সংখ্যা দ্বারা কি করতে পারবে না, ভাগ করতে পারবে না। তাই দুই কি একটা মৌলিক সংখ্যা। এরপরে রয়েছে কি তিন। তিনকে তুমি দেখো, তিনকে তিন আর এক ছাড়া কি তুমি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না, তাহলে তিন একটা কি সংখ্যা, মৌলিক সংখ্যা। তারপরে যদি তুমি দেখো চার, এই যে চার, চার কি মৌলিক? দেখো তো, আচ্ছা চারকে তুমি এক এবং চার ছাড়াও দুই দিয়ে ভাগ করতে পারবে, তাহলে চার কি মৌলিক না, কেননা দেখো এই যে এক এবং চার ছাড়া যদি তুমি দুই দিয়ে ভাগ করো, দুই দুগুণে কত, দুই দুগুণে চার, তাহলে চারকে তুমি মৌলিক বলতে পারবে না। তারপরে কত রয়েছে পাঁচ, পাঁচকে তুমি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। তারপরে তোমার ছয়, ছয় কি মৌলিক না, ছয়কে তুমি দুই দুই দিয়ে ভাগ করতে পারো, তিন দিয়ে ভাগ করতে পারো, এক এবং ছয় দিয়ে তো ভাগ করা যায়, এছাড়াও কি দুই এবং তিন দিয়ে ভাগ করা যায়, এই জন্য আমরা ছয়কে মৌলিক বলতে পারবো না। এরপরে মৌলিক রয়েছে তোমার সাত, তারপরে এগারো। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকে বলে যে বিজোড় সংখ্যা কি মৌলিক সংখ্যা? না ভাইয়া, বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা ঠিক আছে, কিন্তু সকল বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা নয়। যেমন তুমি যদি চিন্তা করো নয়, নয় একটা কি বিজোড় সংখ্যা, এই নয়কে তুমি নয় এবং এক ছাড়াও তিন দিয়ে ভাগ করতে পারতেছো। তাছাড়া রয়েছে সাতাইশ, পনেরো, এইসব বিজোড় সংখ্যাকে তুমি কি করতে পারতেছো, ভাগ করতে পারছো, ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি করতে পারতেছো, ভাগ করতে পারতেছো। তাই এই জন্য এইসব সংখ্যাকে, বিজোড় সংখ্যাকে তুমি কখনোই কি মৌলিক সংখ্যা বলতে পারবে না। বাট জোড় সংখ্যা, সকল জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা, শুধুমাত্র দুই বাদে, সরি যৌগিক সংখ্যা, সকল জোড় সংখ্যাই কি সংখ্যা? যৌগিক সংখ্যা, শুধুমাত্র কি বাদে? দুই বাদে। কেননা দুইকে তুমি দুই এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি করতে পারবে না, ভাগ করতে পারবে না। তাই আমরা বলতে পারি দুই এক দুই বাদে যত জোড় সংখ্যা রয়েছে সব কি যৌগিক সংখ্যা, কিন্তু মৌলিক সংখ্যা বিজোড় সংখ্যা আমরা সরাসরি বলতে পারবো না। কেননা নয়, পনেরো, সাতাইশ এরকম অনেক সংখ্যা রয়েছে, পঁয়ত্রিশ, এইসব সংখ্যাকে তুমি সবই বিজোড় সংখ্যার ভিতরে পড়ে, তবুও তুমি কি এদেরকে কি এক, যেমন পঁয়ত্রিশে বলি, পঁয়ত্রিশকে তুমি এক এবং পঁয়ত্রিশ ছাড়াও কি করতে পারতেছো, অন্য অন্য যেমন পাঁচ দিয়ে ভাগ করতে পারতেছো, সাত দিয়ে ভাগ করতে পারতেছো। তাই পঁয়ত্রিশ কি, পঁয়ত্রিশ কি তোমার মৌলিক সংখ্যা? না, পঁয়ত্রিশ একটা যৌগিক সংখ্যা। তো আশা করি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।